এই গোটা দেশে যা ওয়াকফ রয়েছে, ওয়াকফ সম্পদ ছ মাসের মধ্যে একটা ওয়েবসাইটে সব আপলোড করতে হবে, আর তারপরে যদি আপলোড না করতে পারে তাহলে সেটা আর ওয়াকফ থাকবে না। প্রথম। দ্বিতীয় কি বললো? দ্বিতীয় বললো ওয়াকফ বাই ইউজার বলে কিছু থাকবে না। তৃতীয় কি বললো? বললো মৌখিকভাবে ওয়াকফ করা যাবে না। তো মসজিদ প্রথমে কিভাবে তৈরি হয়? এলাকার একজন মুসলিম মাস্টার মশাই বা দশ বিঘা জমি আছে, বিশ বিঘা জমি আছে, বা এলাকার ডাক্তার বা এলাকার উকিল, তাকে গিয়ে গ্রামের লোক গিয়ে কি বলে যে মাস্টার মশাই আপনার জমিটা দিন, বা উকিল বাবু আপনার জমিটা দিন, বা ডাক্তারবাবু আপনার জমিটা দিন, আমরা একটা মসজিদ বানাই, নামাজ পড়ব। সে বললো ঠিক আছে বানাও বাবা, আমি এটাকে ওয়াকাফ করে দিলাম, মানে মৌখিকভাবে ওয়াকাফ করে দিলাম। সেটাও তারপরে সেই ওয়াকাফ করে দিল, গ্রামের লোক চাঁদা টাঁদা তুলে মসজিদ বানালো। এবার সেই মসজিদটা কি হলো? সেই মসজিদটা মৌখিকভাবে মানে ওরালি ওয়াকাফ করার ফলে, সেটাকে ইউজ করার ফলে কি হলো? ওয়াকাফ বাই ইউজার। টোটাল যে সম্পদ তার ফিফটি পার্সেন্ট সম্পদ হচ্ছে ওয়াকাফ বাই ইউজার। নরেন্দ্র মোদী দেখলো ভালো সুযোগ, আমার বন্ধুদের হাতে বেশ সম্পদ তুলে দেওয়ার জন্য এটাই সব থেকে উত্তম ব্যবস্থা, চার লক্ষ সম্পদ পেয়ে যাব। আইন আনলো। কি আইন আনলো? যে বলল যে এই গোটা দেশে যা ওয়াকাফ রয়েছে, ওয়াকাফ সম্পদ ছ মাসের মধ্যে একটা ওয়েবসাইটে সব আপলোড করতে হবে, আর তারপরে যদি আপলোড না করতে পারে তাহলে সেটা আর ওয়াকাফ থাকবে না। প্রথম। দ্বিতীয় কি বললো? দ্বিতীয় বললো ওয়াকাফ বাই ইউজার বলে কিছু থাকবে না। তৃতীয় কি বললো? বললো মৌখিকভাবে ওয়াকাফ করা যাবে না। ও তাই, মানে ওয়াকাফ বাই ইউজার সেই সম্পদগুলো কি করে আম্বানি আদানিদের হাতে তুলে দেব তার বন্দোবস্ত করলো এই আইনের মাধ্যম দিয়ে। ভাবুন আপনি গোটা গ্রামবাসী তিল তিল করে পয়সা জমা করে একটি মসজিদ বানিয়েছে, ওই মসজিদের মোতোয়ালি সে জানে যে ওয়ামসি পোর্টাল কি, সে জানে যে ছ মাসের মধ্যে ওই মসজিদের সমস্ত তথ্য, সমস্ত নথি ওই ওয়ামসি পোর্টালে তুলতে হবে।
পারবে? গোটা দেশে এরকম কত মসজিদ রয়েছে, কত কবরস্থান রয়েছে, কত পীরস্থানা রয়েছে, কত মাদ্রাসা রয়েছে, কত হাসপাতাল রয়েছে, কত দাতব্য চিকিৎসালয় রয়েছে, সেগুলো সব সেকেন্ডের মধ্যে একটা আইন তৈরি করে বলবে প্রথমে রাষ্ট্রের সম্পদ, তারপরে কি করবে, তারপরে সব ওই টেন্ডার দেবে। আর টেন্ডার ভরবে কিসে? অনলাইনে। ওই অনলাইনে মোদিরা বসেই দেখে নেবে সব থেকে বেশি টাকা কত হয়েছে, তার থেকে দু টাকা বাড়িয়ে বন্ধু আম্বানি আর আদানিকে ফোন লাগাবে, বলবে লাগাও, তোমরা এই টাকায় বেট মারো, তোমরা টেন্ডার ভরে দাও, দিয়ে ওই সম্পদ তোমরা নিয়ে যাও। টিপু সুলতান মসজিদ নিয়ে যাও, ও দিল্লির জামে মসজিদ নিয়ে যাও, ও পাঁশকুড়ার মসজিদ নিয়ে যাও, যত মসজিদ আছে, কবরস্থান রয়েছে, যা আছে রয়ে যাও, নিয়ে যাও। এবার এটা দেখলো যে এটা করলে কি হবে, এটা করলে বিরোধ হবেই স্বাভাবিক। তামিলনাড়ুতে বিরোধ হচ্ছে, পশ্চিমবঙ্গতেও দেখবেন যে শুধু ফিরদৌস শামীম বলছে তা না, অনেকেই বলছে। তখন দেখলো বন্ধু খুঁজতে শুরু করলো। ওই যে বলেছিলাম প্রথমেই যে ডাকাতের বন্ধুকে চোর। রাত্রিবেলায় চোরকে তখন, এখন ওই নতুন দেখবেন ওই আইফোন হয়েছে, তো আইফোনে ওই ফেস টাইম বলে একটা নতুন ব্যবস্থা আছে, তো ফেস টাইমে কল করলে ওই কলটা ধরা যায় না, ফেস টাইমে কল লাগালো, বললো শোনো, তুমি তো অনেক দুর্নীতি করেছো, চাকরি চুরির টাকা নিয়েছো, চাকরি চুরির টাকা নিয়ে কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট তোমার পরিবারের নামে হয়েছে, দেশে বিদেশে অনেক সম্পদ করেছো, চাইলেই যে কোনো দিন জেলে ভরে দিতে পারি। তোমার রাজ্যে যেন কেউ কোন মুসলমান যে আমার মসজিদ কেন আদানির আম্বানির হবে, আমার মসজিদ কেন নরেন্দ্র মোদীদের হবে, এটা যেন না বলতে পারে। পরের দিনই দিদি এইরকম করে সবাইকে ডাকলো, বললো ওয়াকফ নিয়ে আমার রাজ্যে কিছু বলা যাবে না, যা বলবে দিল্লি। ও তো ভালো করে জানে দিল্লি ট্রেনের টিকিট কেটে কজন যাবে, প্লেনের টিকিট কেটে। তামিলনাড়ুতে সেখানে যারা ক্ষমতায় রয়েছে স্টালিন, তারা তারা আন্দোলন করছে, তার দল আন্দোলন করছে, হিন্দু মুসলিম সবাইকে নিয়ে আন্দোলন করছে। এটা ভাবার দরকার নেই যে ওয়াকফের উপর আক্রমণ মানে শুধুমাত্র মুসলিমদের উপর আক্রমণ না, এই আক্রমণ শুরু হয়েছে সম্পদের ওপর। প্রথম আক্রমণ কার উপর করা হয়েছিল? এই অঞ্চলে অনেক আদিবাসী মানুষ বসবাস করে, মূলত আপনি যদি দেখেন বাসস্থান ওয়াইজ, তাহলে দেখবেন একটু জঙ্গল এলাকা, একটু পাহাড় অঞ্চল, সেখানে কারা বসবাস করে? আদিবাসীরা। কারণ তারা প্রকৃতি প্রেমী হয়, প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় যোগাযোগ। প্রথমে শুরু হলো সমাজের সব থেকে প্রান্তিকতম মানুষ, সেই আদিবাসীদের উপর আক্রমণ, তাদের জমি তাদের জঙ্গল কেড়ে নেওয়ার জন্য আইন আনা হলো। একটার পর একটা খনিজ সম্পদ সেগুলোকে লুট করার জন্য আদিবাসীদের জল জমির যে অধিকার ছিল সেগুলোকে কেড়ে দেওয়া হলো। একটার পর একটা কোম্পানি এসে সেই জল জমির অধিকার, আদিবাসীদের অধিকার কেড়ে নিল, তাদের জমিগুলো বেহাত হলো। আপনি ঝাড়খণ্ডে চলে যান, আপনি ছত্তিশগড়ে চলে যান, পশ্চিমবঙ্গের তুলনায় একটু কম করতে পেরেছে, তার কারণ এখানে বামপন্থীরা ও যতই বলুক লাল ঝান্ডা থাকবে না, পথ পথ করে লাল ঝান্ডা উঠছে। সেদিন যে বলেছিল লাল ঝান্ডা থাকবে না, যে পতাকা নিয়ে বলেছিল, আজকে সে আর সেই পতাকা ধরে না। প্রথমে কাটলো আদিবাসীদের জমি, এবার দেখলো এদের মধ্যে সম্পদের বিষয়ে দুর্বলতম শ্রেণীকে মুসলিম। এবার মুসলিমদের মধ্যে কোন সম্পদগুলো একত্রীভূত পাবো? ওয়াকাফ। ওয়াকাফ সম্পদ কাটতে শুরু করলো। এরপরে ভাববেন না যে ওয়াকাফেই থেমে থাকবে, ওয়াকাফ যাবে, তারপরে দেখবেন চার্চ শুরু হবে, চার্চের সম্পদ নেবে, তারপরে দেখবেন এই হিন্দুদের দেবত্ব সম্পদও নেবে। এদের মূল টার্গেট হচ্ছে সম্পদ। যেখানে যেখানে সম্পদ আছে সেখানে সেখানে এরা থাবা বসাবে। এদের বন্ধুর কিছু কর্পোরেট বন্ধু রয়েছে, তাদের হাতে এই সম্পদ তুলে দিয়ে সেখান থেকে কাটমানি খাবে। কিছুক্ষণ আগে পূর্ববর্তী বক্তারা বলছিলেন স্মার্ট মিটারের কথা। এই কলকাতায় আপনারা যান, কলকাতায় মূলত এই যে ইলেকট্রিসিটি সাপ্লাই করে সিএসসি, একটা বেসরকারি কোম্পানি। এই যে ইলেকট্রাল বন্ড যে সুপ্রিম কোর্ট বাতিল করেছে, চুপি চুপি গিয়ে নাকি ওদের ওই লেটার বক্সে ফেলে দিয়ে এসেছিল টাকা। এই সিএসসির মালিক সে কতশো কোটি টাকা দিয়েছে। এই যে যতগুলো শহর আছে গোটা ভারতবর্ষে, সব থেকে বেশি বিদ্যুতের মূল্য হচ্ছে এই আমার কলকাতা শহরে। কেন? তার কারণ হচ্ছে রাতের বেলায় চুপি চুপি গিয়ে সেখানে ওই চেকটি দিয়ে আসেন কয়েকশো কোটি টাকার।
এরা কি বলেছিল? এরা বলেছিল চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার, তারা অনেক অন্যায় করেছে, তারা প্রতি বছর এসএসসি নিয়ে অন্যায় করেছে, গরিব মানুষের ছেলে পড়াশোনা করে চাকরি পেয়েছিল, এটা অন্যায় হয়েছে। আমরা এসে কর্মচারীদের যা বকেয়া ডিএ আছে সব দিয়ে দেব আর ডাবল ডাবল চাকরি দেব, এই বলে সরকারে এলো। তারপরে সরকারে আসার পরে কি করলো? চাকরি বিক্রি করতে শুরু করলো। এমন ভাবে বিক্রি করতে শুরু করলো যে কেউ ধরতে পারবে না, এটা ভাবলো। আগে পরীক্ষা হতো, সেই পরীক্ষায় প্রতি বছর পরীক্ষা হলো, এসএসসি লিস্ট টাঙাতো যে পরীক্ষায় সফল কারা কারা হয়েছে। আর এখন সেই এসএসসি কে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে লিস্ট জমা দিতে বলে যে কারা কারা অযোগ্য, কারা কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তার লিস্ট জমা দাও। এসএসসি কিসের জন্য তৈরি হয়েছিল উনিশশো সাতানব্বই সালের আইনের মাধ্যমে? এসএসসি তৈরি হয়েছিল এই কারণে, আপনি চায়ের দোকান চালান, আপনি মুদিখানার দোকান চালান, আপনি রিক্সা চালক, আপনার ছেলে মেয়েকে কষ্ট করে আপনি পড়াশোনা করবেন, তারপরে পড়াশোনা করার পরে ওই বছর বছর যে এসএসসি হয়, বছর বছর যে প্রাইমারি রিক্রুটমেন্ট হয়, সেখানে তো আপনার ছেলেটি বা আপনার মেয়েটি অ্যাপিয়ার করবে, তারপরে মেধার ভিত্তিতে সে যোগ্য হলে চাকরি পাবে। এই উদ্দেশ্যেই তো এসএসসি তৈরি করা।